জীবনে না, এই জীবনে কিচ্ছু পারি না। চা বানাইতে গেছি, গরম পানি শৈল পড়ে যাওয়া। হুম, ডিম বাজি, ডিম দেখি কাঁচা রয়েছে।
মানে কি বলবো, যাই হোক।
গত মাসও গেছিলাম একটা গরু কিনতে বাজারে। গরু যখন দাম দর করতেছি, গরু একটা লাত মারছে। আর গরুর লাত খেয়ে বাড়িতে এলাম, এই লাত যে দিছে গরু, এটা ঠিক করতে আর দুই হাজার টাকার ওষুধ খাওয়ানো লাগেছে ডাক্তারে। তো বুঝো আমার কপালটা কীরকম অবস্থাটা আমার।
না না, কাজটা ঠিক হয়নি।
স্কুলও পড়ার সময় খালি ফেলি করতাম, ফেলি করতাম। একটা প্রেম করছি না, একটা ছেঁকা খাইছি। একটা দোকানে গেছিলাম কাজে, এক মাস কাম করার মালিক আমার দুইশো টাকা ধরাই দিয়ে ফাটাই দিছে। আমি গেলাম দুইশো টাকা করে, কত সারাদিন খালি কাছেই কাছেই, কিছু বেচস না। আরে ভাই খামো না তো কি, খাবার লাগিয়ে তো কাজ করি না, খাইতে যদি না দে কি কাম করবো? তাহলে দু এক মাসে দুইশো টাকা দিয়ে আমার খেতে দিছে।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না।
খুব অন্যায় হয়েছে।
এবার ভাবছিলাম আমি একটা ইউটিউবার হইব, হুম ঠিক আছে।
খালি মাল কামামু।
কিন্তু এই যে আমাদের মানে ধারে কাছের লোক, আমরা পিসি মাসি যারা আছে, তারা কি কয়, কয় তোর যে চেহারা, তোর তো ইউটিউবার হইবে, তোর চেহারা দেখে মানুষের ভিডিও স্কিপ করে দিব। তো লাইক কমেন্ট শেয়ার করা তো মানে সাবস্ক্রাইব করা তো অনেক দূরের কথা। আমার লগের বন্ধুগুলা কেউ ক্ষেত করতেছে, কেউ মুরগি ফালতেছে, কেউ নিজে গাড়ি কিনা গাড়ি চালাতেছে, কেউ টংটং চালাতেছে, কেউ অটো চালাইতেছে। আর আমি এখনো ফেসবুক আর ইউটিউব নিয়ে পড়ে রয়েছি। আমার কি কোনো ভবিষ্যৎ আছে? আমার তো মনে কয় না যে আমার কোনো ভবিষ্যৎ যে আছে। আর কর্মটাই বা কি কোসেন ভাই। একবার না খুব কষ্ট করে মানে লাউ ক্ষেত করছিলাম, লাউ ক্ষেত অনেক সুন্দর হয়েছে। হুম, তে লাউ ক্ষেত অনেক সুন্দর হয়েছে ভাবছি তো কাম হইব, কিন্তু লাউ ক্ষেত তো সুন্দর হয়েছে, কিন্তু লাউ ক্ষেতে লাউ আর ধরলো না। কালি লাউয়ের ফুল ধরে, ফুলেই ফুল, কিন্তু লাউ আর ধরলো না ভাই। কীরকম আমার কপাল খারাপ দেখছো তো। হুম। একটা জিনিস অনেক ভালো পারি, এটা হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। হ্যাঁ, একদম সকালে আমি ঘুম থেকে উঠি, উঠে সেটা চারিদিকে দেখি যে আমার তো করার কিছু নাই, আবার আমি ঘুমাই দেখি আটটা নটা ঘন্টা আবার ঘুমাই। কিন্তু সকাল সকাল আমি ডেলি উঠতে পারি, এটা আমার একটা ট্যালেন্ট আছে। হ্যাঁ, ডেলি সকাল একদম সকালে উঠি, উঠতে সেটা আবার ঘুমাই দেখি আটটা নটা ঘন্টা আবার ঘুমাই, কিন্তু ডেলি সকালে কিন্তু আমি উঠতে পারি, এটা আমার ট্যালেন্ট। <laughs> এটা লেগে আমার নিজের নিজে মানে গর্ববোধ মনে হয় যে না কিছু এলে একটা ভাই পারি জীবনে। হ্যাঁ,
মানে এটা কোনো কথা?
তবুও ভাই বাচ্চা আছি, হাসতাছি, অনেক ভালো আছি। আর কপাল যদি কোনোদিন ঘুরে, তো গরু কিনতে এলাম, গরু তো কিনতেই পারলাম না, কিন্তু মুরগির বাচ্চা হইলে একটা কিনবো, কারণ মুরগির বাচ্চা দিয়ে হলে মানে শুরু করবো, কারণ গরু হে লাত মারছে, মুরগির বাচ্চা তো আর লাত দিতে পারতো না, না হ্যাঁ।
সঠিক বলেছেন।
তো আমার মতো যদি তোমরার কপালও খারাপ থাকে তাহলে তো টেনশন করার কিছু নাই, মানুষের লোকে হাসি খুশি থাকো, ভালো ভালো কথা কো, মানুষের তো হাসে, কারণ মানুষের হাসানিও একটা কাম, আর মানুষের হাসাইতে পারলেও এটা একটা অনেক ভালো কাম। তো ভিডিওটা দেখতে যদি কেউ হাসি পায় অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।